আজকে যে ব্লগটা আমি শ্যুট করব বা করতে চলেছি সেটা কিন্তু মানে আমি কারোর পক্ষে হয়ে বা বিপক্ষে হয়ে শ্যুট করতে যাচ্ছি না। এটা সম্পূর্ণ আমি একটা মিডিয়াম যেটা আমি দেখাতে চলেছি এখন, বা কারোর সাথে কথা বলে যদি কেউ জানতে পারি ওনাদের তরফটাও চেষ্টা করব তুলে ধরার। যেহেতু শান্তিনিকেতনকে আমি সবসময় চেষ্টা করি রিপ্রেজেন্ট করা, বোলপুরকে রিপ্রেজেন্ট করা, তো এই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। সকাল থেকে আমার মনটা খুবই খারাপ, আমার কালকেও মনটা খারাপ ছিল, আমি এই দিকটা যাইনি। তো কারণটা কি, কারণটা জানার জন্যেই কিন্তু আজকে আমি যাচ্ছি বোলপুরে। অনেক দোকান ভেঙে দেওয়া হয়েছে, সেটা কেন হয়েছে, কী জন্য হয়েছে, যতদূর আমি জানি যে হ্যাঁ, সরকারের জায়গা অধিগ্রহণ করে জায়গাগুলোকে দোকানে রূপান্তরিত করা হয়েছিল বা দোকানগুলো সামনে এগিয়ে এসেছিলো অনেকটা। আপাতত এখানে দেখুন এরকম অবস্থা। ফার্স্ট গেট থেকে এখানে দেখতে পাচ্ছি সব দোকান কিন্তু এখন বন্ধ। এখানে কি হবে আমি বলতে পারছি না। এরপরে নাকি অনেক কটা দোকান ভেঙে দিয়েছে, তো এইদিকে আমি যাব। ভেবেছিলাম কাউকে নিয়ে শ্যুট করব, কেউ থাকলে সঙ্গে সুবিধা হতো, কিন্তু এখন কেউ আর নেই আমার সাথে। আমি অফিস থেকে জাস্ট বেরোলাম, আমি দেখি সামনে গিয়ে কী অবস্থা, জাস্ট আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু কোনো কাউকে ছোট করছি না বা কাউকে বড় করছি না, যেটা সত্যি সেটাই তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট গেট থেকে সোজা এগোচ্ছি আমি এবার বোলপুরের দিকে। দেখতে পেলাম অনেক দোকানই মানে শাটার ডাউন করা, আর কিছু দোকান হয়তো ভেঙে দেবে। সামনে অনেক কটা দোকান ভেঙে দেওয়া হয়েছে। কি আর বলবো, চারিদিকে একটা মন খারাপের আবহাওয়া, চারিদিকে সবাই কান্নাকাটি করছে, অনেক বাচ্চারা রাস্তায় বসে আছে। আমি তো কালকে একটা ভিডিও এরকম দেখলাম যে বাচ্চারা বসে বসে কান্নাকাটি করছে আর মা এসে মুখ মুছিয়ে দিচ্ছে। স্বাভাবিক, স্কুল থেকে এসে দেখছে বাবার দোকানটা ভেঙে গেছে, কী করে সংসার চলবে, কী করে হাঁড়ি চাপবে ভাতের, সেটাও কিন্তু কেউ জানে না। আমার এই ভয়েস ওভারটা দিতে দিতেই খারাপ লাগছে, কারণ এই লাইনে আমার অনেক কটা দোকান খুব পরিচিত, খুব কাছের। আমি যেখান থেকে খাবার নিয়েছি, অনেক ভিডিও করেছি, শ্যুট করেছি, সেই দোকানগুলোই আর নেই। আমার পছন্দের বিরিয়ানির দোকান সেটাও আর নেই, সেটাও ভেঙে দেওয়া হয়েছে। লা পিজারিও, কলকাতা আরসালান, কলকাতা বিরিয়ানি, এই যার নাম হয় আর কি, বিরিয়ানির দোকানগুলো যেগুলো ছিল সেগুলো প্রত্যেকটাই ভেঙে দেওয়া হয়েছে। খারাপ তো লাগছেই, আরও খারাপ লাগছে ওদের কথা ভেবে যে কী হবে ওদের, ওদের কি পরে কিছু জিনিসপত্র দেওয়া হবে, মানে লামসাম অ্যামাউন্ট কিছু দেওয়া হবে, বা দোকান দেওয়া হবে, বা অন্য কোনো জায়গা করে দেওয়া হবে কি বসার জন্যে। যেখানেই দেখছি ভাঙা দোকানের ভেতরে কিন্তু একজন কেউ না কেউ বসে কান্নাকাটি করছে, চোখের জল ফেলছে। ওটা শ্যুট করা আমার মনে হয় না ঠিক হবে, আর আমি চাইও না। গিয়ে কি জিজ্ঞাসা করবো আর কি কথা ওনার সাথে বলবো যে আপনার কেমন লাগছে, কেমন মনে হচ্ছে, কি হচ্ছে। এত নিচে নেমে হয়তো ব্লগিংটা করতে পারবো না। এটা এর জন্যই দেখানো, কারণ আমি চাই এটা পৌঁছে যাক সবার কাছে ব্যাপারটা। এই যে দোকানগুলো দেখালাম তিনটে একটুখানি দাঁড়িয়ে, ওটা ছিল বিরিয়ানির দোকানটা আর কি, কলকাতা আরসালান, ওটাও এখন আর নেই। এইবার আমি যাবো বোলপুরের দিকে। তো এইদিকে দেখছি বাঁ দিকটা একটুখানি বেশি ক্ষতিগ্রস্ত, মানে যেতে গিয়ে আর কি, ডান দিকটা একটুখানি তাও ঠিকঠাক। এখানে তো অনেক দোকান ভেঙে দেওয়া হয়েছে, অনেক ভ্যানে করে জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। এখন জিনিসপত্র নিয়ে সেগুলো পরে কি করা হবে না হবে সেটা দোকানদাররাই জানে। হয়তো স্ক্র্যাপ করে দিতে হবে, না হলে ফিউচারের কথা ভেবে রেখে দিতে হবে কোথাও যদি কিছু হয়। আমি এখন যাব হচ্ছে গিয়ে পটলদার দোকানে। পটলদার দোকানটা হলো যেখানে শান্তিনিকেতন শেষ হচ্ছে, বোলপুর মোটামুটি শুরু হয়ে যাচ্ছে, মার্কেট এরিয়া আর কি, ওখানের একদম মিডলে পটলদার একটা গ্যারেজ আছে, যেখানে আমি অনেক ছোটোবেলাতে কাজ করাতাম, এখনও করাই অনেক কিছু কাজ, চেন পরিষ্কার করাই বাইকের, অনেক ছোটোখাটো কাজ করাই, কারণ এখন ম্যাক্সিমাম কাজ শোরুমে হয়, কারণ যেহেতু বাইক করা সেন্সার হয়ে গেছে। তো পটলদার দোকানে দেখুন চলে এসেছি। পাশে আমার পরিচিত দাদারও দোকান ছিল একটা, সেটাও ভেঙে দেওয়া হয়েছে। পটলদা দাঁড়িয়ে আছে, কি আর বলবে পটলদা, কিছু বলার তো নেই, চারিদিকে মানে খা খা করছে। সামনে একটা দোকান ছিল, এখানে বোর্ড দেখেছিলাম কিছুদিন আগে আপনাদেরকে যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর খেতে আসেননি, ওই দোকানটাও কিন্তু আর নেই। আমি এখন এসেছি পটলদার দোকানের সামনে। এটা হচ্ছে পটলদার দোকানটা, যেটা অনেক বছর ধরে এখানে আছে দেখছি, কারণ আমি নিজেই এখানে অনেকবার গাড়ির বাইক ঠিক করিয়েছি, ছোটোবেলা থেকেই করিয়ে আসি। আজকে এই দোকানটাও এরকম ধ্বংসাবশেষ পড়ে আছে। তো পটলদা আমার সঙ্গেই আছে। পটলদা, একটা কথা বলো আমাকে, কিছু জানানো হয়েছিল তোমাদেরকে? কিছু জানানো হয়নি?
একদম জানানো হয়নি। ওই সন্ধ্যে সাতটার সময় এসে মাইক ঘুরিয়েছে,
হ্যাঁ, কষ্ট পেও না, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আমি কষ্ট পেও না। সরকার থেকে কোনো কিছু হেল্প কিছু করবে বলেছে কিচ্ছু?
কোনো আশ্বাস নাই,
মানে আমার নিজেরই সত্যি কালকে থেকে এত খারাপ লাগছে। আমি প্রথমে তোমারটা শুনতে পেলাম কি করে বলো তো, দাদা ফোন করেছিল এখানে, দাদা বললো যে এই দোকানটাও এটাও হয়েছে। আমি এর জন্য উনি পটলদার দোকান আমি যাবোই, যেমন করে আমি যেতেই হবে। আমি অফিস থেকে তাড়াতাড়ি বেরোলাম এর জন্য। এটা আমি যেহেতু বললাম আমি একজন মিডিয়াম, মিডিয়াম হয়েই কথা বলবো, কিন্তু ব্যাপারটা আমার একদম ভালো লাগলো না, ভালো লাগছে না। এখানে অনেকে রোজি রুটি কিন্তু চলতো রোজ, এখানে সবাই জীবিকা এরকম করেই বহন করতো। পটলটা পটলদা অনেক বছর ধরে এখানে দোকান করছে, একটা কিছু নোটিশ কিছু দেওয়া হয়নি, কিছু বলা হয়নি, এরকম করে ভেঙে দেওয়া হয়েছে। অনেকে বলবে না রাস্তা বড় করার জন্য করা হচ্ছে, সব মানলাম, কিন্তু তার আগে তো কিছু একটা করতে হবে। সবাইকে বলতে হবে যে না আপনারা অন্য কোথাও চলে, কিছু কোনো সময় দেয়নি, কিছু দেয়নি, বা কোনো আশ্বাস দেয়নি যে কোনো একটা দোকান করে দেওয়া হবে ফিউচারে, বা কোনো একটা বসার জায়গা করে দিতে হবে কোথাও, আমি পরে ফিউচারে যেন বিজনেসটা করতে পারি।
কোনো সময় দেয়নি, কিছু না।
তো কিচ্ছু এরকম কিছু বলে দেওয়া হয়নি। তো আমি সরকারকে একটা কথাই বলবো, যারা বড় বড় পদে আছেন একটুখানি কাইন্ডলি প্লিজ দেখুন। খুব খারাপ লাগে চারিদিকে এসে, আমার নিজের খুব কষ্ট হচ্ছে, কারণ এটা আমারও শহর তো, অনেক ছোটোবেলা থেকে আছে, যেহেতু আমার এটা বার্থ প্লেস, আর আমি বোলপুরকে রিপ্রেজেন্ট করি সব সময়। তো প্লিজ একটুখানি কাইন্ডলি এনাদের কথা ভাবুন, অনেকজন কিন্তু পথে চলে আসবে। প্লিজ আমি হাত জোর করে বলছি, প্লিজ প্লিজ। বাকি আমি ওই দিকটা একটুখানি যাবো, আমার নিজেরই খারাপ লাগে কথা বলতে এখন। দেখি দাদাও আসছে, দাদার পাশের দোকানটাও দাদার দাদার মানে আমার চেনা দাদার একজন দাদার আর কি, ওটাও ভেঙে গেছে, এটা কেবলের দোকান। কি বলবো বুঝতে পারছি না আমি।
এখানেও ভাঙা চলছে, কন্টিনিউ ভাঙা এখানে চলছে, এদিকেও ভাঙা হয়ে গেছে। দেখুন এই হচ্ছে কি অবস্থা এখন। কারো বাড়িতে হাত চাপবে কি না সেটাও হয়তো ওনারা জানেন না। ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবে একটুখানি, কিছু মনে করবেন না। আর এই দিকটা মোটামুটি তো ঠিকঠাকই দেখছি, এইদিকেও হয়তো শেডটা ভেঙে যায় মেবি। কি বলবো আর, এই দোকানে আমার অনেক স্মৃতি, অনেক গাড়ি বাইকের কাজ করেছি। এটা একটা কেবলের দোকান, এটাও ভেঙে দিয়েছে মোটামুটি। এই দিকটা পুরোটা, এই দিকটা তো পুরো ফাঁকা হয়ে গেছে। যা জানতে পেলাম, যা শুনতে পেলাম, এটাই বুঝলাম যে ওই দিক থেকে মানে একদম বোলপুর থেকে ভাঙতে ভাঙতে কিন্তু এইদিকে আসা হচ্ছে। আরও আমি খবর যেটা পেয়েছি, সোনাঝুরিতেও হয়তো ভাঙাভাঙি হবে, হাটতলা, কাছারিপট্টি এই দিকগুলোতে হবে। তো আমি হাটতলা যেতে পারিনি আজকে, যেহেতু আমার একটা লিমিটেড টাইম, তো লাঞ্চ পিরিয়ডটা ওতে খেতেও হয়, রান্নাবান্নার ব্যাপারও থাকে অল্প। সো চেষ্টা করেছি এইটুকুই আর কি শ্যুট করা। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের যেটা বোলপুর হাই স্কুল এরিয়ার সাইডটা, যেখানে বোলপুর হসপিটাল আছে, ওই দিকটাতে পুরো একদম ভেঙে দেওয়া হয়েছে। ওই দিকটা আমি একটুখানি কভার করেছি। আর কাউকে আমি আর কি জিজ্ঞেস করবো, কাউকে আর কি ইন্টারভিউ নেবো, যেহেতু বললাম যে না অত নিচে গিয়ে আমি করতে পারবো না ব্লগিং, বা অত শ্যুট করতেও পারবো না ওরকম করে। অজানা লোককে জিজ্ঞেস করা যায়। পটলদার সঙ্গে একটুখানি আমার ফ্রেন্ডলি রিলেশন, আমার খুব কাছের একজন মানুষ যেহেতু, তাই আমি একটু কথা বললাম আর কি। আর এদিকে দেখতে পেলাম যে হ্যাঁ একটুখানি এই দিকটা ঠিকঠাকই মনে হচ্ছিলো। সামনে কিছু দোকান ভাঙা হয়েছে, বাট এই দিকটা মোটামুটি ঠিকঠাক, এখনও ঠিকঠাক। কতক্ষণ ঠিকঠাক থাকবে আমি জানি না, হয়তো এইদিকে অনেকটাই রাস্তা ছাড়া আছে, এদিকে হয়তো রাস্তা বড় করতে কোনো অসুবিধা হবে না প্রশাসনের, তাই হয়তো এদিকে সেরকম কিছু হয়নি। আমি এগিয়ে চললাম আর দেখলাম আজকে সত্যি বোলপুরের রাস্তাঘাট অনেকটা ফাঁকাই, বাসগুলো চলছে কিন্তু লোকজন সেরকম আর নেই, মার্কেট তো মোটামুটি বন্ধের দিকেই। আর এদিকে একটু কষ্ট এটাই হলো আমার আজকে যে হ্যাঁ এক হাতে পুরোটা শ্যুট করতে হলো, কারণ আমার সঙ্গে কেউ ছিল না। আর স্কুটি ছিল ভাগ্যিস, যেটা আমি আজকে প্রগতির কাছ থেকেই নিয়ে এলাম যে আমাকে এটা দাও, তো আজকে আমি তাহলে ভালো করে এটা শ্যুট করতে পারবো। আমি সবটাই মেনে নিলাম যে এটা পুরোটাই সরকারের জায়গা, সরকার এটা মডেল বোলপুর একটা করার চেষ্টা করছে, যেখানে অনেক মানুষেরই অসুবিধা হচ্ছে, হয়তো রাস্তায় ভিড় হচ্ছে বলে রাস্তাটা চওড়া করা দরকার। আর আরেকদিকে দেখছি অনেক কিছুই কিন্তু অবহেলাতে নেওয়া হচ্ছে, ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওদের দিকেও কিন্তু নজর দেওয়া দরকার যে আমাদের দেশে কিন্তু, আমাদের বাংলায় কিন্তু চাকরি সেরকম নেই। ওটাও আমি বলবো একটুখানি ভেবে দেখতে। আর যারা এখানে এরকম করে কষ্ট পাচ্ছে, রাস্তায় কান্নাকাটি করছে, সবাইকে একটুখানি হেল্প করে দেবেন। চোখের জল যদি পড়ে কারো, চোখের জলটা কিন্তু খুব খারাপ। কোথাও না কোথাও এইগুলো যারা করছেন বা করাচ্ছেন বা হচ্ছে, হয়তো লাভের জন্যই হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও তো চোখের জল পড়াটা খারাপ। তাই যারা এগুলো করাচ্ছেন ওনাদের যেন কখনো কিছু না হয়, ফ্যামিলিতে সবসময় যেন কোনো ইস্যু না আসে, সব কিছু ঠিকঠাক থাকে। তাই আমি রিকোয়েস্ট করবো যে হ্যাঁ, যাদের এরকম করে কষ্ট হচ্ছে তাদের জন্য কিছু ভেবে যেন করে দেওয়া হয়।
ওরা যেন এরকম করে কষ্ট না পায়। তো এখানে আমি আর কিছু ভয়েস ওভার কী দেবো জানি না, বুঝতেও পারছি না। এটাই দেখছি যে চারিদিকে দোকানপত্র কিন্তু অনেকটাই ফাঁকা করা হচ্ছে। বড় বড় দোকানগুলো ঠিক আছে, এইদিকে একটা ওয়াও মোমোর দোকান ছিল, সেটাও ভেঙে দেওয়া হয়েছে, সামনেরটা পুরোটা ব্যানার ফ্যানার ভেঙে দেওয়া হয়েছে। এই দিকটা দিয়ে কোথাও একটা ছিল, আমি বুঝতে পারছি না এখন। আর দেখলাম যে হাইড্রেনের উপর থেকে কভারগুলো সরানো হচ্ছে। হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, হাইড্রেনগুলো পুরো ঢেকে গেছিলো, মানে বোঝা যেত না যে ড্রেনগুলো কোথায় আছে, কোথা দিয়ে জল যাচ্ছে আসছে। তো এটা একটা ভালো হয়েছে যে হ্যাঁ, হাইড্রেনের উপরে কভারগুলো সরিয়ে দেওয়া হয়েছে। বাকি দোকানগুলোকে হাত দেওয়া হয়নি। দোকানগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই যে বললাম হাই স্কুলের দিকে, আর হয়েছে আপনাদের ওই আমাদের শ্যামবাটি সাইডটা কী হবে আমি জানি না, বাট এই মানে বোলপুর আর শান্তিনিকেতনের জয়েন্টটাতে এইগুলোতে হয়েছে। হ্যান্ডিক্রাফট মার্কেটেও এখন কী হবে সেটাও বলা যাচ্ছে না, ওই দিকেও হতে পারে কিছু একটা। সোনাঝুরিতেও তো নাকি শুনছি কিছু একটা হবে। বুদিদার দোকানও আছে ওখানে, যেখানে আমাদের আড্ডার জায়গা সন্ধ্যাবেলায়। এখন মানে জানি না, আর কিছু বলতে পারছি না। সামনে আপনারা একটুখানি এবার দেখতে পাবেন যে কী অবস্থা কি হয়েছে হাই স্কুলের পর থেকে। এখানে এত বড় বড় দোকান ছিল আমার ডান দিকে, ওই সব সীতারামের বিরিয়ানি, রোল কর্নার, খাবার দাবার দোকান, সব ধুলোয় মিশে গেছে একদম, কিচ্ছু নেই আর। দেখুন, চেষ্টা করছি যতটা পারছি দেখাতে আপনাদেরকে। এই হচ্ছে কি এখন আপাতত অবস্থা। সব আমার ডান দিকে দোকান কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাঁ দিকেরগুলো তাও একটু একটুখানি আছে, ডান দিকেরগুলো কিছুই নেই, সব পরিষ্কার। এটা কালকেই হয়েছে, আজকে আমি এসেছি এইদিকে। এটা হচ্ছে কি অবস্থা। তো এইমাত্র বাড়িতে এলাম, বেশি আর শ্যুট করতে আমার ভালো লাগছিল না। যেটুকু করা সেটুকু কিছু মেসেজ পৌঁছানোর জন্যই করা, আর কিছুই না। আমি বললাম যেহেতু আমি মিডিয়াম একটা, আমি কারোর পক্ষ বিপক্ষ হয়ে কিছু বলবো না, পুরোটাই রিকোয়েস্ট আর পুরোটাই মিডিয়াম। তো এটাই বলার ছিল, আর আমার কিছু বলার নেই।